এই গল্পটি একটি গ্রামের। গ্রামের সবাই মিলেমিশে বসবাস করছিল। তারপর শুরু হলো এক অদ্ভুত কাহিনী। একদিন রাতে পরের দিন সকালে রমেশের বউ।
আয় হায়, এ আমার কি সর্বনাশ হলো গো! আমার সব কিছু চুরি হয়ে গেল গো!
কি হয়েছে গিন্নি, তুমি এমনভাবে কান্না করছো কেন?
আমার সব কিছু চুরি হয়ে গেল গো! আমার গহনা, টাকা পয়সা সব কোথায় গেল গো?
তুমি শান্ত হও গিন্নি, আমি দেখছি কি করা যায়।
তারপর রমেশ কর্তা সাহেবের বাড়িতে যায়।
কর্তা সাহেব, ও কর্তা সাহেব, একটু বাইরে আসুন, আমি রমেশ বলছি।
হ্যাঁ রমেশ, বলো, কি হয়েছে এত সকালে আমার বাড়িতে?
কর্তা সাহেব, এক আজব ঘটনা ঘটেছে। কাল রাতে আমার বাড়ি চুরি হয়ে গেছে। আমার গিন্নির গহনাগাটি, টাকা পয়সা সব চুরি হয়ে গেছে কর্তা সাহেব।
আমার গ্রামে চুরি? কার এত কলিজা, আমার গ্রামে চুরি করছে? তুমি বাসায় যাও রমেশ, আমি দেখছি কি করা যায়। তারপর রমেশ বাড়ি চলে যায়। তারপর রাতে চোরটি আবার আসে চুরি করতে। একে একে সবার বাড়িতে চুরি করব, কেউ ধরতেই পারবে না আমাকে। হা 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 হা। পরের দিন সকালে হরি। কই গো গিন্নি, টাকাগুলো দাও, আজ গরু কিনতে যাব, সেই কি মনে আছে?
এক মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি দিচ্ছি।
টাকাগুলো তো আমি এখানেই রাখলাম, কই গেল তাহলে? ওগো শুনছ, টাকাগুলো তো নাই এখানে।
নাই মানে? ভালো করে দেখো।
আমি ভালো করেই দেখেছি, কোথাও নাই।
তার মানে আমার টাকাগুলো কি চুরি হয়ে গেল? এখন আমার কি হবে গো? কত কষ্টে আমি টাকাগুলো জমিয়েছিলাম গো, আমার সব শেষ হয়ে গেল। যাই যাই, আমি এক্ষুনি কর্তা সাহেবের বাড়িতে যাই। তারপর হরিও কর্তা সাহেবের কাছে নালিশ দেয়। না, এই চোরটাকে ধরে আচ্ছা শিক্ষা দিতে হবে, তা না হলে ও একে একে সবার বাড়িতে চুরি করবে। তুমি এক কাজ করো হরি, তুমি গ্রামের সবাইকে আজ আমার বাড়িতে আসতে বলো। সবাই মিলে একটা বুদ্ধি বের করতে হবে চোরটাকে ধরতে। তারপর হরি চলে যায় এবং বিকালবেলা সবাই কর্তা সাহেবের বাড়িতে আসে। সবাই মন দিয়ে শোনো, আমাদের গ্রামে একটা চোর ঢুকেছে। চোরটা প্রতিদিন রাতে চুরি করছে। সে একে একে সবার বাড়িতে করবে। তার আগেই আমাদের ওই চোরটাকে ধরতে হবে। তাই আমি যা বলছি সবাই তাই শোনো। আজ তোমরা সবাই নিজের বাড়িতে রাতে শোবার আগে ঘরের মেঝেতে তেল ঢেলে রাখবে, যাতে চোরটা ঘরে ঢুকলেই পা পিছলে পড়ে যায় এবং তোমরা চোরটাকে ধরে ফেলতে পারো। তারপর কর্তা সাহেবের অনুযায়ী সবাই ঘরের মেঝেতে তেল ঢেলে রাখল। তারপর রাতে আবার চোরটা চুরি করতে আসলো। এইবার চোর বাবাজি কেমন লাগে প্রতিদিন চুরি করা? দেখ তোর এবার কি মজা দেখাই। তারপর কর্তা সাহেব চোরটিকে আচ্ছা শিক্ষা দেয় এবং গ্রাম থেকে তাড়িয়ে দেয়। এরকম মজার মজার কার্টুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।